নমস্কার বন্ধু, আমি সবিতা আর নিয়ে চলে এসেছি দেখো পাবদা মাছ। ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়ে তারপরে তোমার রান্না তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে বানাবো আলু কালো জিরে দিয়ে পাবদা মাছের ঝাল। শুরু করা যাক। প্রথমে মাছগুলোকে ভেজে নেব এপিট ওপিট। বেশি ভাজলে পাবদা মাছ এমনিতে বেশি ভাজতে নেই, অনেকে কাঁচাও রান্না করে। আমাদের কাঁচা মাছ খেতে চায় না, তার জন্য আমি এপিট ওপিট ভেজে নিলাম প্রথমে মাছগুলো। আর দেখো বেশ বড় বড় সাইজেরই কিন্তু পাবদা মাছগুলো। আর এই পাবদা মাছ যেভাবেই কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়েও খেতে ভালো লাগে, আর সর্ষে পোস্ত দিয়েও খেতে ভালো লাগে। ঝাল টাইপের বানালে বেশি ভালো লাগে। আর দেখো এদিকে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তারপরে আমি কড়াই চেঞ্জ করে দিয়ে তেলটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কালো জিরে আর লম্বা লম্বা করে কেটে নিয়েছি আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুটাকে বেশ ভালো করে ভেজে নেব একটু নুন দিয়ে ঢাকা দিয়ে, বেশ তাহলে বেশ নরম হয়ে যাবে। আর যদি গ্যাসটা ফুলে রেখে ভাজো না, আলু কিন্তু শক্ত থাকে। যাই হোক, বেশি কথা বলে ফেললাম। এদিকে আমার কিন্তু আলু ভাজা প্রায় রেডি হয়ে যাচ্ছে। আর এইটা রান্না করব কিন্তু আমি সম্পূর্ণ কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কার ঝালটাই বেশি ভালো লাগে। আর এইদিকে দেখো আমার কিন্তু আলুটা ভাজা প্রায় হয়ে এসছে, আর সামান্য একটু বাকি আছে, তার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। কেন বলো তো? তাহলে না নরম হয়ে যাবে আলুটা। এই দেখো ভাজা হয়ে গেছে পুরো। আর এইদিকে তোমার ভাজা হয়ে গেছে। এবার আমি বেশ খানিকটা বেশ ঝাল, তোমরা যে যেমন ঝাল খাবে সেরকমভাবেই দেবে। আমরা একটু বেশি ঝাল খাবো দেখে আমি আজকে বেশি পরিমাণ করে কিন্তু লঙ্কা দিয়েছি। আর এখানে সর্ষে পোস্ত আমি ভিজিয়ে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আর একটু লঙ্কার গুঁড়ো, ওই লঙ্কার গুঁড়ো সরি, নুন হলুদ পরিমাণ মতো সব দেব। দিয়ে তারপরে আবারও একটু জল দেব। দিয়ে 5 থেকে 10 মিনিট তারপরে ফুটে উঠবে, মাছগুলো আমি পরপর দিয়ে দেবো। দিয়ে ভালো করে 10 থেকে 15 মিনিট হতে দেব, তারপরে আমি নামিয়ে নেব। আর খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তোমরা দেরি না করে ঝটপট আমার এই রেসিপিটা দেখে তোমরা অবশ্যই ট্রাই করবে, অবশ্যই দেখবে খেতে খুব সুন্দর লাগবে। আর উপর থেকে আমি একটু টমেটো সস কেন দিলাম ছড়িয়ে, তাহলে কালারফুল আসবে। আর এখন তো আমি দিয়ে দেবো ঢাকা, একদম মনে হবে যে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করেছি, কিন্তু না বন্ধুরা, আমি তো দেখলেই কাঁচা লঙ্কা দিয়েছি, কালারের জন্য আমি দিয়েছি। দেখো বন্ধুরা, চলো এবার নামিয়ে নেওয়া যাক।
তাহলে নামিয়ে নিলেই রেডি পাবদা কালো জিরে সোমবার, কালো জিরে ঝাল, আলু কালো জিরে দিয়ে তোমরা এইভাবে করে দেখবে। আর সেই সাথে আমার চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, ভুলে।